২৭ রোজার রাতে সন্তান ফোন দিয়া বলে বাবা আমি আগামীকাল রওনা দিলে রাত দুইটা তিনটায় গিয়া ঢাকায় নামবো আমি আমি সাহারি তোমাদের সঙ্গেই খাবো মা বসে আছে মায়ের সন্তানের বাবাও বসে আছে সন্তান আসবে রাত্র দুইটা তিনটা হয়ে গেছে সাহারির সময় হয়ে গেছে সন্তানের খবর নাই শেষ টাইমে মা বাবা সারি খেয়ে ফজরের নামাজ পরে দরজার মধ্যে অপেক্ষা করতেছে সন্তানের খবর নাই আটটা নয়টা দশটা বেজে গেছে মায়ের মনটার ভালো লাগে না স্বামীকে ডেকে বলে স্বামীরে আমার সন্তান ক আমার মনটা ভালো লাগে না একটা ফোন লাগাও স্বামী ডাক দিয়া বলে চিন্তা করো না ঈদের সময় যানজট থাকতে পারে চলে আসবে কিছুক্ষণ পর বাবার মনটাও ভালো লাগে না বাইরে নেমে পায় সন্তানের ফোন দেখে বাবার সে কি আনন্দ ফোন রিসিভ করে যখনই সালাম দিল অপর প্রান্ত থেকে সালামের উত্তরে সন্তানের কণ্ঠ পাওয়া যায় না বাবা ডেকে বললেন বাবা তুমি কে এটা তো আমার সন্তানের কণ্ঠ নয় তবে মোবাইলটা আমার সন্তানের ওপার থেকে ডাক দেয়া বলে আপনি কি এই লোকেই মোবাইল ওয়ালার বাবা বলে হ্যাঁ আপনি এখনো বাড়িতে কি করেন আপনার যেই সন্তান ডাকা থেকে গাড়ি নিয়ে আড়াই হাজারের দিকে রওনা দিয়েছিল ওই গাড়িটা আড়াই হাজার পৌঁছতে পারে না প্রতিমধ্যে সংঘর্ষে রাস্তার মধ্যে অনেকগুলো মানুষ মারা গেছে অনেক যুবক তার মধ্যে আছে রাস্তার পাশে সাদা কাপড় দিয়া ঢাকা দেখেন আপনার সন্তান এই লাশের মধ্যে আছে কিনা মোবাইলটা আমি রাস্তার পাশে পড়ে পাইলাম বাবা পাগলের মতো একটা দৌড় দিছে মা মনে করছে সন্তান বুঝি কাছাকাছি চলে আসে অন্যান্য সন্তানদের ডাক দেওয়া বলে তোরা কে কথা এদিকে আয় তোদের ভাই বুঝি কাছাকাছি আসছে আমার কলিজার টুকরা সন্তান তোর বাবা যে আগায় আনতে গেছে তাড়াতাড়ি নতুন চাদর বিষা বালিশের কবার খুলে নতুন কবার লাগা পানি গরম বাস আমার সন্তান এসে গোসল করবে আহারে সবাই ফুলের মালা ফুলের তোরানি অপেক্ষা করতে যে চারটা বছর কলিজার টুকরা বাড়িতে নাই বিদেশ থেকে আসবে টাকে গুলি টুকরা শান্ত লাশে মিছিলে স্বামী হইয়া গেছি বাবা সন্তান কে ধরে কাঁদিনার বলেন বাবা এত আদর আপায় তোর জন্য এত ঘর যায় গিয়া তোর পথের দিকে তাকা আমি মা বাবা দেখলাম তোর মা গভীর হাতে বিছানায় নাই খুঁজতে দেখলাম দরজায় গিয়া তোর মা কাঁদে কত তোর মাতুর জন্য নামাজ পড়ছে পত্রে রাত্রটা নির্গুম কাটা দিছে রে বাবা কত তোর মাতুর জন্য দোয়া করতে করতে নির্ভুম রাত্র কাটা দিছে এই চার বছরে আটটা ঈদ ঈদের সময় আমরা নতুন কাপড় কিনছি নতুন কাপড় পরছি তোর মায়ের জন্য আমি নতুন শাড়ি এনে খাদের উপরে রাখলাম ঈদের নামাজ পরে এসে দেখি কাপড়টা খাতের উপরেই আছে তোর মা প্রথম ঘরেও নাই মাঝের ঘরেও নাই পেছনের ঘরেও নাই

আপনারা যখন নামাজের জন্য রওনা দিয়ে রমক সন্তান রমক সন্তান আপনার সঙ্গে যায় নামাজ দিয়ে নতুন পোশাক পরে নামাজে রওনা দিয়েছে কত সুন্দর লাগছে দেখতে হঠাৎ করে তাকায় দেখলাম আমার কলিজের একটা মামি আপনাদের সাথে নাই আমার মন আর ভালো লাগে না আমি ফোন দিলাম আমার মানিকের কাছে ফোন রিসিপ করে বলে মা নাস্তা বানাইছি খাইছি এখনো ছুটিতে আছি আনন্দ করতেছি ঘোরাফেরা করতেছি কিন্তু আমি মায়ের মা আমি বললাম বাবা তুই আমাকে পেটে ধরিস ভাই আমি তোকে পেটে ধরছি আমাকে খুশি রাখার জন্য কত কথাই না বললি ঈদের টাকা পাঠাইলি তোর টাকা দিয়া তোর বাবা জামা কিনছে তোর ভাইরা জামা কাপড় কিনছে তোর টাকা দিয়ে পরিশ্রমের টাকা দিয়ে আমার শাড়ি কিনছে গহনা কিনছে কিন্তু তোর পাশে আমি হাতুরের বাড়ির শব্দ কেন পা সন্তান বলতে চায় না পরে বলে মাগ কাজ করতে আসছি টাকা নিয়ে কাজ করি দেড় দিনও আমাদের ছুটি দেয় না ওরে স্বামী বলে ঈদের দিনেও যেই সন্তান কাজ করে এই শ্রমের টাকার শাড়ি আমি মা কেমনে পর্ব রে ওরে বাবা আজকে তুই আসবি খবর শুনে বলবো বাবা বাবা সন্তানের লাশ অ্যাম্বুলেন্সে উঠে

বারি কানকার কপাল পুরুষ নতুন চাদর বিছাইছি আর মন কাম যার বলে ভাইয়া রে তোর জন্যে ফুলের মালা পরাইছি ফুলের মালা বানাইছি একটু মালা পরাবো মা ডেকে বানানো রে সংসান চারটা বছর আমি তোর মা ডাক শোনার জন্যে অপেক্ষা করছি গরম পানি করছিলাম গোসল করবি সেই গরম পানি যে তোর জীবনের শেষ গোসল হবে বুঝি নাই পর্দা পর্দালের মাগো আর কোন বাসায় বুঝাইলে বুঝবারে মা দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী এই দুনিয়ায় না করা যাবে না এই দুনিয়ায় না করা যাবে না অহংকার দেখাবার কিচ্ছু নাই এই দুনিয়া ছেড়ে যাওয়া লাগবে আল্লাহ এত দয়া করছেন মায়া করছেন ওই আল্লাহর সঙ্গে নাফুরমানি করোনা রে ওই আল্লাহর আল্লাহর নিয়ামতের শুক্রিয়া আদায় কর দুনিয়ার সব মোহ ত্যাগ কর দলের মায়া ত্যাগ কর দুনিয়ার মায়া ত্যাগ কর এ আওয়ামী লীগ ভিনতি যারা কর ক্ষমতায় যারা বারবার যাও ক্ষমতায় তোমার দল গলি তুমি দাপড় দেখাও যুবকের তোর দুইটা পা ধরা লাগলো পা ধর ভরে ভাই এই ক্ষমতা কিচ্ছু মেদা পুট কিচ্ছু না ওই কিয়ামতের ময়দানের নাজাতের চেয়ে বড় দাপোটার কিচ্ছু নাই আল্লাহ রক্ত দেন আল্লাহ জীবন দেন আল্লাহর এই রক্ত আর জীবন দুনিয়ার কুফরি পূজিবাদী কুফরি গণতন্ত্রের জন্য দিস এই রক্ত আল্লাহর জন্য রাখ এই জীবন আল্লাহর জন্য রাখ আমার রাসুলের শূন্য দিয়া নিজেকে মোড়াইয়া নে নিজের জীবনটা গড়াইয়া নে ওই পরকাল হবে তোমার আমার জন্যে মহা শান্তির জায়গা